তোমার ফোনে তুমি তোলো।
হ্যাঁ। শীতকালে ঠোঁটটা এত ফাটে। So hi guys, good morning. এখন বাজে সকাল 8টা আর আমি ঘুম থেকে উঠে গেছি। উঠে স্নান ট্রান করা কমপ্লিট। যেহেতু আজকে একটা বিশেষ দিন, তাই ভাবলাম সকালবেলা স্নানটা করে নিই। আর এখন না মানে এই সকালবেলা স্নান করা হয় না, আগে তো সকালবেলায় স্নান করতাম, কিন্তু মানি হওয়ার পর থেকে না সকালবেলা স্নান করা হয় না, যেহেতু পুচকু ঠান্ডা লাগবে, তো তার জন্য এখন তো স্নান করি না। কিন্তু আজকে একটা বিশেষ দিন, স্নান না করলে হয়। আজকে হলো 1 জানুয়ারি, আমার বরের বার্থডে, তো তার জন্য স্নান টান করে নিয়েছে। আমি ভাবলাম আজকে স্নান টান করে ঠাকুরকে দিয়ে নিচে যাব, তো তার জন্য আমি স্নানটা করে নিয়েছি। আর এখনও সোনা এখনও ঘুম থেকে উঠেনি, এবার সোনাকে ঘুম থেকে তুলবো। ওর বাবা চলে গেছে নিচে স্নান টান করে। এইবারে ঠাকুরকে দেব, ঠাকুরকে দিয়ে আজকে একটা শুভ দিন, ঠাকুরকে দিয়ে স্টার্ট করবো সব মানে সকালটা। আর ওর বাবা কি জানো তো এইসব না পছন্দ করে না, যেহেতু বলছে যে আগে ঠিক আছে, এখন মেয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এইসব আর ওর ভালো লাগে না। ও কেক আনলে কেক টেক কাটতে চায় না, ও ক্যামেরার সামনে আসতে চায় না, ও এসব পছন্দ করে না, তোমরা জানো। আর ওই কি একটা, হ্যাঁ, আগের বছরও কেক নিয়ে এসেছিলো, সেটা আমি কেটেছি। ওই জন্য এবছরে মা বলছে কেক টেক কিছু আনবো না, ওই যেমন সাত রকম ভাজাটা ভুজি করে তেমনই করব। আর আজকে আমি নিজে হাতে রান্না করব, রান্না করে আমি আমার বরকে খাওয়াবো। তো কী কী রান্না হয় না হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। তো আমার সোনাও মানে সোনাও উঠে গেছে, যেহেতু আমি একটু জোরে কথা বলছি তার জন্য আমার সোনাও উঠে গেছে। তো চলো আমার সোনাকে এখন তুলি, তুলে সোনাকে একটু খাওয়াবো, সোনাকে খাইয়ে সোনাকেও স্নান করাবো একটু পরে। আর সোনাকে স্নান করায় 10টা 10:30টার দিকে স্নান করবো, রোদটা উঠলে, আর নাহলে সোনার ঠান্ডা লেগে যাবে। যতটা সাবধানে রাখতে পারি। তো চলো আমার সোনাকে দেখাই, একা একা খেলা করছে। আমার সোনা কি জানো তো, ঘুমি থেকে উঠলে না একা একা খেলা করে, কারোর ডিস্টার্ব করে না গো। উঠে গেছে, এই দেখো। গুড মর্নিং সোনু, মুখ দেখাবে না, লজ্জা করছে। দাও বলো তো, গুড মর্নিং বলে দাও। ও বাবালে বাবালে বাবালে, ও খিদে পেয়ে গেছে, উঠবে না। সোনাকে এখন তুলবো, সোনা উঠে গেছে। ও খুব সকালে উঠেছিল, মানে ও ভোর 4টের সময় উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছে, আবার ঘুমিয়ে এই দেখো, আবার উঠে গেছে। এই দেখো, ও বাবালে, গায়ে কিছু রাখবে না, এই দেখো, ওই দেখো, গায়ে কিছু রাখবে না। সোনা পাপা, ও সোনা পাপা, আজকে পাপাকে হ্যাপি বার্থডে বলতে হবে তো। হ্যাঁ, পাপাকে হ্যাপি বার্থডে বলবে তো। হ্যাঁ, তুমি তো সোনা।
আমার সকল বন্ধুকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন ঘুরতে যাচ্ছ বলো। এবছরে আমার ব্যাড লাক, এবছর আর কোথাও ঘুরতে যেতে পারলাম না, যেহেতু সোনাটা অনেকটাই ছোট, তাই আর অতটা রিস্ক নিলাম না। ওই ঠান্ডা লাগলে তো একটু হালকা ঠান্ডা লেগে গেছে, তার জন্য আর কোথাও গেলাম না। অনেকটাই ছোট, আর একটা বছর তো হোক, একটা বছর হয়নি বলে আর কোথাও যেতে মানে গেলাম না। আর আজকে তো 1 জানুয়ারি অরিন্দমের বার্থডে, তো আজকে কি জানো তো অনেক কিছু রান্না করতে হবে। আর এই রান্না টান্না করেও না শরীর আর টানে না, যেহেতু সাত রকম ভাজাভুজি করতে হবে, চিকেন, মাটন, পায়েস। আর মায়েরও শরীর খারাপ, মারও শরীরটা ভালো নেই। এই ঠান্ডা পড়লে না মায়ের দাঁতের যন্ত্রণাটাও বেড়ে যায়। কাল থেকে আমি আর অরিন্দম দুজনেই কাজ সামলাচ্ছি, যেহেতু মা কিছু করতেও পারছে না, আজকে এক হাতে সব করতে হবে। মা তবু একটু হেল্প করবে বলেছে, আর মাকেও বেশি চাপ দিলাম না, যেহেতু মায়ের না কাল থেকে খুব দাঁত যন্ত্রণা করছে। তো যাই হোক, এই জামাটা আমার গোপুর জন্য কালকে কিনেছি, জামাটা কেমন হয়েছে অবশ্যই বলো তো। আর টুপিটাও কালকে কিনেছি, যেহেতু গোপুর বাবা নতুন পোশাক পরবে আর ছেলেকে না পরালে হয়, তার জন্য কালকে একটা ব্যাপারই এসেছিলো, আমি এই টুপিটা আর এই জামাটা কিনলাম, যে আমার ছেলেকে একটা নতুন পোশাক পরাবার। টুপি না আমার ছেলের একটাই ছিল, দুটো ছিল না, ওই টুপিটা সাদা টুপিটা কালো হয়ে যায়, তার জন্য ভাবলাম এই টুপিটা আমার না বেশ ভালো লেগেছিলো। কাকুকে আর একটা অর্ডার দিয়েছে যে এই টুপি আমাকে আর একটা দিয়ে যাবে। তো চলো এবার ঠাকুরকে দিয়ে আসি, এখনও ঠাকুরকে দেইনি, ভাবলাম গপুকে আগে কমপ্লিট করে নিই। আর আজকে একটা শুভ দিন, ঠাকুরকে তো প্রথম দিয়ে দিনটা শুরু করতে হবে। তো তোমরা কেমন ঘুরতে যাচ্ছ না যাচ্ছ অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। আমরা তো ঘুরতে যেতে পারলাম না, মনটা খুব খারাপ লাগছে। বছরের শেষ, আর সবাই বেড়াতে যাচ্ছে, আমারও না মানে সবাই বেড়াতে যাচ্ছে, নিজেরও একটু কেমন হচ্ছে যে একটু বেড়াতে গেলে ভালো হয়, কিন্তু ব্যাড লাক যেতে পারলাম না, মেয়েটা ছোট বলে না অতটা রিস্ক নিলাম না। তো চলো ঠাকুরের দেওয়া হয়ে গেছে, এবার রান্নার দিকে যাই। আর একা হাতে বলে না মানে কি করবো ভেবেই পাচ্ছি না আজকে। তো এখানে আলু ভাজা স্টার্ট করে দিয়েছি, যেহেতু কাটাকুটি মাও করছিল আমিও সবাই মিলে হাতে হাতে করছিলাম, যেহেতু মার শরীর খারাপ তো মাকে একা সব কিছু মানে দিলাম না, যে আমরাও একটু ভাগ ভাগ করে নিয়েছি। এটা হলো অরিন্দমের জন্য এক পিস মাছ নিয়েছি, মাছ ভাজবো, আর এখানে লাল বিট ভাজবো। আর ভাজাভুজি অনেক রকমের হয়ে গেছে, এখানে পটল ভাজা করা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, আর সিম ভাজা হয়ে গেছে, এগুলো করা হয়ে কমপ্লিট। আর অরিন্দম গেছে মাটনটা চিকেনটা ধুতে, ওর জন্মদিন, ওকে একটু হেল্প করতে বলছি, যেহেতু আমি একা না পারছি না, যেহেতু মেয়েটা অনেকটাই ছোট, মেয়েকে দুধ খাওয়াতে ছুটে যেতে হয়, ও কাঁদলে ওকে সামলাতে হয়, একা হাতে না সত্যি বলতে গিয়ে হয় না। তো এখানে রাইসটা কমপ্লিট হয়ে গেছে, এখনও অনেক কিছু বাকি আছে, চিকেন আছে, মাটন আছে, পায়েস করা বাকি আছে, চাটনি করা বাকি আছে। সকাল থেকে লেগেছি কিন্তু এখনও শেষ করতে পারলাম না। এখন 11টা বাজে জানো তো, সেই সকাল 8টা থেকে স্টার্ট করেছি, উনুনের কাছে এসেছি, এখনও শেষ করতে পারছি না। এখানে চিকেনটা বসিয়েছি আর ওপাশে বসিয়েছি পায়েস বসিয়েছি, না হলে অনেকটা লেট হয়ে যাবে। এখন না হয় না, ওই মেয়েকে সামলাতে এ করতে না, মানে এখন কাজ আর তাড়াতাড়ি করতে পারছি না। তো চলো কী কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই। এখানে করেছি পাঁপড় ভাজা, এটা হচ্ছে চিকেন। আর চিকেনটা দেখতে পাচ্ছ সাদা মাটা হয়েছে, যেহেতু আমি খাবো লঙ্কা টঙ্কা কিছুই দেই না। এখানে হয়েছে মাটন, মাটনটা করেছে অরিন্দম, আজকে যার জন্মদিন সেই মাটন করেছে। মেয়েকে নিয়ে তো হয় না গো, সত্যি কথা বলতে কি হয় না রে বন্ধু, হয় না গো বন্ধুরা, নিজে ওই ছুটে যেতে হয়, মেয়েকে খাওয়াতে হয়। এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, শাক ভাজা, লাল বেট ভাজা, আলু ভাজা আর হয়েছে মাছ ভাজা। আর এটা হয়েছে রাইস। এইগুলো নামেই করা হয়েছে, কিন্তু অরিন্দম খাবে না। অরিন্দম কি জানো তো, একটু চিকেন কিংবা মাটন আর ওই ভাত হলে ব্যাস, ওর কিচ্ছু লাগে না। ওই ভাজা ভুজি না ততটা পছন্দ করে না জানো তো। আর এখানে হয়েছে পায়েস, পায়েসটা কিন্তু মারাত্মক হয়েছে। তো অবশ্যই বলো পায়েসটা কেমন হয়েছে। তো এখানে আমি সাজিয়ে দিয়েছি, আর খুব তাড়াতাড়ি করে সাজিয়েছি, যেহেতু মেয়ে না এখন উঠে গেছে, মেয়ে ঘুমাচ্ছিল, ওই মেয়ে উঠে গেছে, মেয়েকে রেডি করে ওর পাপার কাছে বসিয়ে দিচ্ছি। আর আমার মাম্মাম দেখো কিভাবে বসে আছে, কোনো দুষ্টুমি করছে না। তোমরা একবার দেখো, মানে ও না চুপটি করে বসে রয়েছে। আমি ভাবছিলাম যে মেয়ে বসবে না, দুষ্টুমি করবে, যেহেতু ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠলে কিন্তু বাচ্চারা কান্নাকাটি করে, কিন্তু আমার মাম্মাম দেখো একটুও কান্নাকাটি করছে না। তো বন্ধুরা, এই দিনটা তোমরা সবাই আশীর্বাদ করো আমার বর যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দিনটা যেন সারা বছর আসে, আর আমি যেন নিজের হাতে আমি আমার বরকে রান্না করে খাওয়াতে পারি, এইটাই তোমরা আশীর্বাদ করো, তোমাদের কাছে আর কিছুই চাই না। তো নতুন বছর, আর আমার বরেরও একটা মানে এমন একটা দিন জন্মদিন, বিশেষ দিন, যে 1 জানুয়ারি নতুন বছর, আমার মেয়েরও কিন্তু মানে বাবার মেয়ের জন্মদিন এমন একটা দিন, জন্মদিন বিখ্যাত, মানে সবারই মনে থাকবে আমার মেয়ের জন্মদিন আর ওর পাপার জন্মদিন।